একুশে জুলাই সমর্থনে প্রস্তুতি সভার আয়োজন মহিলা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির উদ্যোগে। বুধবার দুপুরে প্রস্তুতি সভার আয়োজন করা হয় মালদা টাউন হলে। মালদা শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে মহিলা কাউন্সিলরদের উদ্যোগে মিছিল করে টাউন হলে পৌঁছান মহিলা তৃণমূল কর্মীরা। অন্যান্য ওয়ার্ডের পাশাপাশি ইংরেজবাজার পৌরসভার 27 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পূজা দাসের নেতৃত্বে শতাধিক মহিলা কর্মী মালদা শহরে মিছিল করে পৌঁছান মালদা টাউন হলে। আগামী 21শে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদদের সম্মান জানাতে প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হবে কলকাতা ধর্মতলায়। তারই প্রস্তুতি হিসেবে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভার আয়োজন করা হয়।
13 জনকে মেরে ফেলেছিল, যার নামগুলো এখানে লেখা আছে। আর কয়েক হাজার যুবক, যুবতী, মহিলা, পুরুষ আহত হয়েছিল এবং আমরা তাদের মৃতদেহ নিয়ে মিছিল করেছিলাম। আর সেই উপলক্ষে পরের বছর মমতা ব্যানার্জি বলেছিলেন, যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমি এই 21শে জুলাই শহীদ দিবস পালন করব।
দলের সুপ্রিমো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 21শে জুলাই ধর্মতলা চলো প্রস্তুতি সফল করতে আজকে মালদা টাউন হলে মালদা জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হবে এবং আমি 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি আমার ওয়ার্ড থেকে প্রায় 130 জন মহিলা নিয়ে আমি সাংগঠনিক সভাতে জয়েন করব, এখন ঢুকবো। সেই জন্য আজকে সভা সকলের কাছে একটাই উদ্দেশ্য, দিদি আমাদের সকলের জন্য, দিদির জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
মমতা ব্যানার্জি তাকে রাত
Malda Today.